বইয়ের নাম আমি মেজর ডালিম বলছি। এই বইয়ের 286 নম্বর পৃষ্ঠা থেকে আমরা একটি প্রবন্ধ আজকে শোনাবো। সোনার মুকুট মাথায় দিয়ে বিয়ে হলো শেখ ভ্রাতৃদ্বয়ের। যখন হাজার হাজার মানুষ না খেয়ে মরছে, তখন শেখ কামাল এবং শেখ সামালের বিয়ে হলো সোনার মুকুট মাথায় দিয়ে। 1974 সালের দুর্ভিক্ষের পর একদিন শেখ কামাল এবং শেখ রেহানা সত্যিই এলো আমাদের মালিবাগের বাসায় বিয়ের নিমন্ত্রণ জানাতে। দুই ভাইয়ের একই সাথে বিয়ে। শেখ জামাল ইতিমধ্যে যুগোস্লাভিয়া গিয়েছিল সামরিক প্রশিক্ষণ নিতে, কিন্তু ওখানকার পরিবেশ ভালো না লাগায় পরে একদিন স্যান্ডহার্স্টে প্রশিক্ষণ নিয়ে দেশে ফিরে কমিশন অফিসার হিসেবে যোগ দিয়েছিলেন মেজর জেনারেল। জেনারেল শফিউল্লাহর নিজস্ব ইউনিট ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কিছুটা নিয়ম বহির্ভূতভাবে। বিয়ে হয়েছিল নতুন গণভবনে, বিশাল আয়োজন, অগণিত অতিথির ভিড়। মনে হচ্ছিল পুরো ঢাকা শহরে যেন উপস্থিত হয়ে এসেছে এই বিয়েতে। বর্ণাঢ্য জাঁকজমক পরিবেশে বিয়ের আয়োজন করা হয়। বিয়ের মণ্ডপে কামাল জামাল দুই ভাই সোনার মুকুট মাথায় দিয়ে বর সেজে বসেছিল। বিয়ের পরদিন প্রায় সবগুলো দৈনিক পত্রিকায় বড় করে ছাপানো হলো প্রধানমন্ত্রীর দুই ছেলের সোনার মুকুট মাথায় পরে বিয়ের খবর। একই পাতায় ছাপানো হয়েছিল দুর্ভিক্ষ পীড়িত, অনাহার ক্লিষ্ট, হাড্ডিসার মুমূর্ষু মানুষ নামে কঙ্কালের ছবি এবং দুর্ভিক্ষের খবর। 1972 সালের কোনো এক বিয়ের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান ইচ্ছা প্রকাশ করেছিলেন, কবে যে বাংলাদেশের মেয়েরা স্বর্ণালঙ্কার বাদ দিয়ে বেলি ফুলের মালা পরে বিয়ে করবে। তবে এই খায়েশটা বেশ ফোলাও করে বেরিয়ে গিয়েছিল খবরের কাগজগুলোতে। কিন্তু রাজনীতিবিদদের কথা আর কাজের মধ্যে কত তফাৎ। বিয়ের ব্যাপারটা হয়তো বা ছোট, কিন্তু এই বিষয়টি বেশ আলোচিত হয়েছিল সব মহলেই। ধন্যবাদ।